আমি এখন রয়েছি ভেরামারা পুলের একদম নিচে। এখানে ঘাঘর নদী বয়ে চলেছে। পুলের নিচ দিয়ে বয়ে চলেছে পানির স্রোত। পানির বেশ কলকাকল শব্দ শোনা যাচ্ছে। উপরে রয়েছে পুল। এটি হচ্ছে ভেড়ামারার পুল। এই ভেড়ামারার পুল এলাকাটি বেশ পরিচিত গাইবান্ধাবাসীর জন্য। এখানে দেখা যাচ্ছে একটি বিশাল নৌকা। নৌকার গায়ে লেখা উড়াল পঙ্খিরাজ। নৌকাটি কি কারণে তৈরি করেছে আমার জানা নেই, তবে এখানে মাছ ধরার অনেকগুলো কি বলে এইসবকে আমি জানি না, মাছ ধরার ফাঁদ আর কি। আমি প্রতি সপ্তাহেই আমার ছেলে মেয়েদেরকে নিয়ে বেড়াতে আসি। তারা নদীর ওই পারে খেলছে। এখানে বেশ বড় বড় পাথর দেখা যাচ্ছে। পাথর নদী বলেই হয়তো। পাথর কোথা থেকে এসেছে, কিভাবে এসেছে জানি না। আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি যে এখানে পাথর রয়েছে। জায়গাটির চারিপাশ বেশ প্রাকৃতিক সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত। জায়গাটি আমার কাছে বেশ ভালোই লাগে। আমি সে কারণেই এখানে প্রায়ই আসি। আপনারা যারা গাইবান্ধা থাকেন বা গাইবান্ধার বাইরে থাকেন, যদি এই জায়গাটিতে আসেন তাহলে হয়তো আপনাদের ভালো লাগতে পারে। এই জায়গাটি আমার কাছে বেশ ভালো লাগে। আমার কাছে ভালো লাগে বলেই যে আপনাদের কাছে ভালো লাগবে এমনটি হয়তো নাও হতে পারে, কারণ এক একজনের মানসিকতা এক এক রকমের। যে যে জায়গাতে থাকে, যারা পাহাড়ি অঞ্চলে থাকে তাদের কাছে পাহাড়ি অঞ্চলটা বেশ একঘেয়ে লাগে। আবার যারা নদী অঞ্চলে থাকেন তাদের কাছে নদী অঞ্চলটা ভালো নাও লাগতে পারে।
এক একজনের পছন্দ এক এক রকমের। আমি ভিডিও করে সে কারণেই দেখাচ্ছি, যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে আপনারা এই জায়গাটি আসতে পারেন। জায়গাটি বেশ প্রাকৃতিক সৌন্দর্যে বেশ সৌন্দর্যমণ্ডিত। এই জায়গাটির নাম রাখা হয়েছে ভেরামারা। এখানে ভেড়াও দেখতে পাওয়া যায়। কি কারণে নামকরণটি করা হয়েছে আমি ঠিক জানি না, তবে লোকমুখে শোনা যে এই জায়গাটিতে নাকি রেলের, ও আর একটা কথা বলে রাখি যে এই পুলের উপর দিয়েই রেলের লাইন চলে গেছে। এই লাইনের উপর দিয়েই ট্রেন চলে যায় এবং এই লাইনেই সম্ভবত আমার ধারণা আর কি যে হয়তো কোনো ভেড়া বা ভেড়ার পাল যাচ্ছিল, সে সময় ট্রেন আসে এবং ভেড়াগুলোকে মারিয়ে চলে যায় ট্রেনটি। এরপর নিশ্চয়ই অনেক মানুষ জমায়েত হয়েছে, ভেড়ার বিচ্ছিন্ন দেহ দেখতে লোকের ভিড় জমিয়েছে, আর সে কারণে এই জায়গাটির নামকরণ হয়তো করা হয়েছে ভেরামারা। এটা আমার অনুমান। এখন আসল ঘটনাটি কি আমি জানি না। এখানে হাঁটা চলার জন্য একটি কাঠের তৈরি একটা পাত রয়েছে। এই পাতের উপর দিয়ে যাতায়াত মানুষ করে, কিন্তু কিছু অংশ হাতের রেলিং দেওয়া হয়েছে, হাত রেলিং বাঁশ দিয়ে। অনেকেরই পারাপারে কষ্ট হয় বা সময় বেশি লাগে। কাঠের পুলটি ভেঙে গিয়েছে, তারপরও মানুষ কষ্ট করে এদিক দিয়েই যাতায়াত করে, কারণ কাছাকাছি যাতায়াতের মানে নদী পারাপারের কোনো বিকল্প নেই।
এইদিকে তাকাও, দেখো কত উপর থেকে দেখছি তোমাদেরকে, কত উপর থেকে তোমাদেরকে তুলছি। এইদিকে ক্যামেরার দিকে তাকাও। হ্যালো নোমান, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, ঘরো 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 ঘরো, তোমরা যাও পানির দিকে যাও, আস্তে আস্তে, পানিতে নেমো না।